আজকের রেসিপি গুলে মাছের বাটি চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে যে বাটি চচ্চড়িটা তৈরি করে দেখাবো, এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। গুলে মাছ তোমরা বাড়িতে খাও কি না জানি না, তবে বাজারে বেশিরভাগ কিন্তু পাওয়া যায় না। যখনই পাওয়া যায় আর অত্যন্ত দাম নেয়, সেই কারণে অনেকে হয়তো কিনতে পারে না বা অনেকের বাজারে পাওয়া যায় না। আমাদের বাজারে যখন পাওয়া যায় তখন এই মাছটি নিয়ে এসে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো এখানে গুলে মাছ এরকম দেখতে হয়, আর গুলে মাছে কিন্তু একদম কাটা থাকে না, মধ্যিখানে একটা কাটা থাকে। আর খুব স্বাস্থ্যকর, পুষ্টিকর আর প্রচুর আয়রন আছে, আয়রন ভিটামিনে ভরপুর একটি জিওল মাছ। এটাও কিন্তু একটা জিওল মাছ। মাছগুলো দেখবে যখন বাজার থেকে কেটে দেবে তখন এই মুড়োর আরটা কিন্তু আলাদা করে দেবে, আর এই মুড়োর পোর্শনটা কিন্তু একদমই খায় না। আর এই যে সাদা সাদা অংশগুলো দেখছো, এগুলো কিন্তু মাছের তেল, এই মাছটারই তেল। যাই হোক, এই মুড়োগুলোকে কিন্তু আমি আলাদা করে রেখে দিচ্ছি, আমি আমার পোষ্যকে দিয়ে দেবো এই মুড়োগুলি। তোমরা যদি বাজারে এই মাছটা কিনতে পাও একবার অন্তত রান্না করে খেও। এবারে আমি কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু এটা বাটি চচ্চড়ি, খুব কম উপকরণে, ঘরে থাকা খুব সামান্য উপকরণে কিন্তু রান্না হয়। এত সুস্বাদু খেতে বন্ধুরা এই ঝোলটা যে তোমাদের কি বলবো। দিয়ে দিলাম দু চামচ নুন, দু চামচ মতো এখানে হলুদের গুঁড়ো দেব, আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একটু হাতের সাহায্যে পেঁয়াজের একটু পাপড়িগুলোকে খুলে খুলে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেব আমি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল। চেষ্টা করবে সর্ষের তেলে এই রান্নাটি করবার, সর্ষের তেলে এর স্বাদটা, গন্ধটা ভীষণ ভালো হয় বন্ধুরা। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি লঙ্কার গুঁড়ো দেব না, এটা কাঁচা লঙ্কা দিয়েই ঝালটা করতে হয়। আর যেহেতু একটা স্বাস্থ্যকর পুষ্টিকর একটি রেসিপি, এই মাছের গুণাগুণ যাতে বজায় থাকে সেই জন্য আমরা এরমভাবেই বাড়িতে করে থাকি। আর কোনো রকম কিন্তু মাছের আষ্টে গন্ধ একদমই এই মাছটির মধ্যে থাকে না। বেশ ভালো করে হাত দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটি আমার শাশুড়ি মা বাটিতে বসিয়ে করতেন, তা আমি আজকে তোমাদের দেখানোর জন্য বাটিতে নয় কড়ার মধ্যে করব। দেখো কড়ার মধ্যে কোনো রকম তেল কিন্তু দিইনি, সমস্ত মাছগুলি সব সবজির মধ্যে এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে যে বাটি ধোয়া যে জলটা সেটাও কিন্তু দিয়ে দিলাম ধুয়ে। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে এই চার মিনিটের মতো আমি স্ট্যান্ডিং ইন লোটো মাঝারি করে রেখে রাখবো। আর চার মিনিট বাদে কিন্তু আমি ফিরে এলাম, এসে দেখো ফুটে গেছে। আর মাছগুলি কিন্তু একদম নরম হওয়ার জন্য সিদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হতে সময় লাগে না। আর আমার রান্নাঘরে একটা অপূর্ব সুন্দর গন্ধ ছেড়েছে। মাছগুলো হজম করা ভীষণ সহজ, আর এমনকি পর্যন্ত যারা যারা বয়স্ক মানুষ তাদেরকেও কিন্তু এই মাছগুলি দিতে পারেন। হজমের সমস্যায় যারা ভুগছে তারা কিন্তু অবশ্যই মাছগুলি খেতে পারেন। এবারে আমি কাঁচা সর্ষের তেল আরও ওয়ান টেবিল স্পুন মতো দিয়ে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট মতো একটু গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে ফুটিয়ে নিলাম। স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তৈরি করে ফেললাম গুলে মাছের বাটি চচ্চড়ি। এই রেসিপিটি গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চারা অনেক সময় আষ্টে গন্ধ হওয়ার জন্য মাছ খেতে চায় না, তাদের এরকম মাছ করে দিলে তারা অত্যন্ত পুষ্টিও পাবে আর স্বাস্থ্যকর একটি মাছ। অবশ্যই পারলে বাড়িতে তোমরা করো। সবাই এই রেসিপিটা দেখে একটি লাইক করো, সাবস্ক্রাইব, শেয়ার আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। ধন্যবাদ।